হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল বৃষ্টি অপেক্ষা করে চলে আসছি মাছ বাজারে, সবজি বাজার যেটা বলে, তো সবজি বাজারে চলে আসছি। গাজীপুরের একটি অত্যন্ত গ্রাম অঞ্চলের বাজার বলা চলে। তো সেখানে কি কি পাওয়া যায় গ্রামের বাজারে আপনাদের দেখাবো। আপনারা অবশ্যই জানেন গ্রামীণ বাজারে কিন্তু এখন আমের সিজন, আম কাঁঠালের সিজন। আর বিশেষ করে গাজীপুরের বিখ্যাত ফল হচ্ছে আম আর কাঁঠাল। তো ভিডিওটি দেখুন, আমি বাজার থেকে দেখাচ্ছি আপনার। বর্তমান সময়ে বিশেষ করে বলতে চলে বর্তমান সময়ে আম কাঁঠাল খুবই সস্তা। তো কাঁঠালের দামটা একটু বেশি হলেও আম কিন্তু খুব সস্তা। তো আমি বাজারে আসছি মূলত কয়েক কেজি আম নেওয়ার জন্য। তো বাজারটা আসলে খুব ছোট হলেও অনেক ফল ফ্রুট পাওয়া যায় এই বাজারে। তো আমার ভীষণ ভালো লাগছে আমগুলা দেখে। সবগুলো কিন্তু ফরমালিন মুক্ত আম, সবগুলো কিন্তু বাড়ি থেকে আনা, গাছ থেকে পেরে শুধু আনা হয়েছে। তো আমার ভালো লাগে এই ফরমালিন মুক্ত এই ফলগুলা খেতে। তো আমি মাছ বাজারেও গিয়েছিলাম, মাছ বাজারের দৃশ্যটা দেখতে পাচ্ছেন, খুব ছোট একটা মাছ বাজার। তো আমি যাওয়ার সময় চিন্তা করলাম যে আমি কয়েক কেজি আম নেব। তো আমি বাজারে বৃষ্টি পড়তেছে একদিক দিয়ে, আমি তারপর পাঁচ কেজি আম নিলাম, তাও ত্রিশ টাকা করে কেজি। তো বন্ধুরা, এই পর্যন্তই আমার ভিডিওটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যারা এখনও আমার পরিবারে যুক্ত হন নাই, আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। অনেক ভালোবাসা ও শুভকামনা সকলের জন্য। অনেক ধন্যবাদ আপনাদের আমার পাশে থাকার জন্য। ধন্যবাদ।